বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ইফতারের ঠিক আগ মুহূর্ত হসপিটাল রোডের অবস্থা দেখানোর চেষ্টা করছি। সবাই ইফতারি কেনাকাটায় ব্যস্ত। একবারে Janani hospital, Nova city scan, city hospital, Jibon Alo, Sadar hospital, Ibn Sina, Gramin, এরপর হচ্ছে বুড়িল হসপিটাল, সব মিলে এদিকে দেখা যাচ্ছে Motherland hospital, Holy Life hospital, Moon hospital, Ahmad eye hospital, এদিকে হচ্ছে আদর হসপিটাল, সব মিলে এক মনোরম পরিবেশ। মানুষ ইফতারে আর মনে হয় পাঁচ সাত মিনিট বাকি আছে। এই মুহূর্তের একটা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, আশা করি সবার ভালো লাগবে। চারিদিকে থমথমে অবস্থা, মানুষজন বেশি বাইরে ঘোরাঘুরি করছে না, প্রয়োজন যাদের আছে সবাই ছুটোছুটি করছে। শেষ মুহূর্ত, ইফতারের সময় হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত একটু দেখানোর চেষ্টা করলাম হসপিটাল রোডে ইফতারের আগের পরিস্থিতি। ধন্যবাদ সকলকে।